নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে তেঁতুল পাতার রেসিপি। এই দেখুন বন্ধুরা, তেঁতুলের কচি পাতা, একদম ভিন্ন রকম রেসিপি কিন্তু আজ আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, যাদের জ্বর হয় বা অসুস্থ থাকে তখন তাদের মুখে রুচি থাকে না, এই রুচিটা ফিরিয়ে নিয়ে আসার জন্য এই তেঁতুল পাতা দিয়ে টক করে খেলে কিন্তু মুখে রুচি তার ফিরবেই ফিরবে। তো বন্ধুরা, কথাই বলে যদি হও সুজন তেঁতুল পাতায় নজন। তো দেখুন কত ছোট ছোট পাতা, এতে আবার নজন সুজন হয়ে যায়। দেখুন বন্ধুরা, গাছটা কত বড় তেঁতুল গাছ, তো অনেক পাতা এসেছে তেঁতুল গাছে। এখন এরকম কচি এরকম কচি পাতাই এখন তুলে কিন্তু রান্না করতে হয়। তো বন্ধুরা, আমি তেঁতুল পাতা এখন ছিঁড়ে নেব, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, এরকম ছোট ছোট কচি পাতাই তুলবো আমি। তো বন্ধুরা, এই তেঁতুল পাতার সঙ্গে যদি ছোট চিংড়ি মাছ হয় না, তো সেই মজে যাবে। তো আমি কিন্তু সেই ছোট চিংড়ি মাছ দিয়ে আজ রান্না করব এই তেঁতুল পাতা। তো দেখুন বন্ধুরা, কতগুলো তেঁতুল পাতা আমি ছিঁড়ে নিয়েছি। তো বন্ধুরা, এই তেঁতুল পাতার ভিতরে কিন্তু ছোট ছোট মাকড়সা বা পোকামাকড় থাকে, তো সেগুলো আমি বেছে ফেলে দেব। বন্ধুরা, তেঁতুল পাতা ছিঁড়ে নিয়ে আসলাম, এবার চলুন রান্নাঘরে।
তো বন্ধুরা, আমি উনুন ধরিয়ে কড়াই দিয়ে দিয়েছি উনুনের উপর। এখন আমি কড়াইতে সরিষা দিয়ে দেব। সরিষা ফুটে আসছে, আমি কড়াইতে তেল দিয়ে দেব। সরিষার ভিতর নুন দিয়ে দেব। এবার সেই কচি তেঁতুল পাতা দিয়ে দেব। কচি তেঁতুল পাতার ভিতর হলুদ গুঁড়া দিয়ে দেব। তেঁতুলের পাতা টক তো, তাই আবারও নুন দিয়ে দেব। এবার ছোট চিংড়িগুলো দিয়ে দেব। দুই তিনটা কাঁচা লঙ্কা চিরা দিয়ে দেব। কাঁচা লঙ্কা কিন্তু পাকা মরিচ। তো বন্ধুরা, তেঁতুল পাতার রেসিপিটা হয়ে আসছে, আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই তেঁতুল পাতার রেসিপি আপনাদের কেমন লেগেছে? তো ভালো লাগলে বন্ধুরা বাসায় ট্রাই করে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না কমেন্ট। আর বন্ধুরা, এরকম নতুন নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম নতুন নতুন রেসিপির ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।